রান্নার পদ্ধতি সামান্য একটু পরিবর্তন করেছি, তাতেই এর স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। কাজকি মাছ রান্না করার জন্য আমি প্রথমেই টমেটো কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়ো, কিছুটা আদা আর রসুন বাটাও দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ। তারপর সব একসাথে মিক্স করে নিলাম। এবার কেটে ধুয়ে রাখা মাছগুলো আগে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই মাছগুলো নিলাম। এর মাঝেও দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু ধনিয়া আর জিরার গুঁড়ো আর সামান্য তেল, সামান্য লবণ দিয়ে মাছটাকেও এবার মেখে নিব। আস্তে আস্তে মেখে নিতে হবে যাতে গলে না যায়। মাছগুলো মাখানো শেষ, এবার চলে যাব চুলায়। প্রথমেই দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ কুচি আর তেল, সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে ততক্ষণ নাড়বো যতক্ষণ কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে না যায়। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণে এই মাছের স্বাদটা কিন্তু অনেক বেশি অন্যরকম হবে এবং খুব টেস্টি হবে। গোলমরিচের গুঁড়োটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব মাখানো সেই টমেটোগুলো। টমেটোটাকে জাস্ট এই পেঁয়াজের উপরে বিছিয়ে দিব, নেড়ে চেড়ে কিন্তু মিক্স করব না, যেন তলায় না যায়, তলায় পেঁয়াজটাই থাকবে। পেঁয়াজ, টমেটো এবং মাছে যেহেতু আমরা তিনবার লবণ দিয়েছি, তাই লবণটা কিন্তু আন্দাজ মতো দিতে হবে যেন কম বা বেশি হয়ে না যায়। এভাবে রান্না করলে নিচে যে পেঁয়াজটা থাকে সেটা সাধারণত একটু পুড়ে পুড়ে যায়, যার জন্য এই মাছের স্বাদ এত বেশি হয়। এবার দিয়ে দিব মেখে রাখা মাছ। মাছগুলোও এই টমেটোর উপরে সুন্দর করে বিছিয়ে দিব। মাছটাও কিন্তু নেড়েচেড়ে মিক্স করব না, উপরেই থাকবে, একটা মাছ পুড়ে যাবে না। কাজকি মাছ সাধারণত পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার ওই বাটি ধোয়া পানিটা দিয়ে দিলাম। পানি তো আর এখানে বেশি লাগবে না, টমেটোটা সিদ্ধ হতে যতক্ষণ। এই তো হয়ে এসেছে। এবার ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর দেখো কতটা ইয়াম্মি লাগছে। দেখো পানিটা শুকিয়ে গিয়েছে, তেলগুলো দেখো উঠে এসেছে, আর হালকা পেঁয়াজের একটু পোড়া পোড়া গন্ধ আসছে বেরেস্তার মতো। এত ভালো লাগছে ঘ্রাণটা, এখান থেকেই কিন্তু বোঝা যাচ্ছে টেস্টটা কেমন হবে। আমরা তো যে কোনো ছোটো মাছ সাধারণত একবারে সব কিছু মেখে ঝুঁকে রান্না করি, কিন্তু এভাবে করার কারণে এই যে নিচে পেঁয়াজের লেগে লেগে একটু পোড়া পোড়া হয়ে যাওয়াটা একটা ফ্লেভার আসে, সেটার কারণে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি পরিবেশন করেছি একটা বাটিতে, আর এই দেখো সাইডে এই পোড়া পোড়াটা দেখে তো জিভে জল চলে আসছে একবারে। গরম ভাতের সাথে এই মাছের স্বাদ কেমন হবে তা নিশ্চয়ই বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে।